আমি একটু আপনার প্রশ্নটার উত্তরে আসার আগে ওনার কিছু কথা, পনেরো দল পনেরোটা দলের আঠারো জন, এই ফ্রেমিংটা উনি ইউজ করছেন। একটু আওয়ামী লীগের আমলটা চিন্তা করেন, এই পনেরোটা দলের আঠারো জন মানুষ ক্যাম্পাসে প্রকাশ্যে ছাত্রলীগ বিরোধিতা করে গেছে, আওয়ামী লীগ বিরোধিতা করে গেছে। নির্বাচনের আগে এই বাগছাস তো আজকে বেশ বড় সংগঠন, বাগছাস সহ আমরা সবাই মিলে একটা ইভেন্ট করেছিলাম যে ডামি নির্বাচন বয়কট করুন, এই আহ্বান জানিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ইভেন্টটায় ওনারা তো তখন গুপ্ত ছিলেন, গুপ্ত অবস্থায় দু একজন এসেছেন কিনা একটু জিজ্ঞেস করেন। কিন্তু এই পনেরোটা দলের আঠারো জন মিলেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, অন্ততপক্ষে আমি যখন থেকে ভর্তি হয়েছি তারপর থেকে এমন কোনো অনাচার অন্যায় হয়েছে এবং আমরা প্রতিবাদ করিনি আমরা দেখাতে পারবেন না। এমনকি আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের গুরুত্বপূর্ণ ঘটনার অবতারণা করি। একবার হচ্ছে হেফাজতের একজন নেতা আপনার ইসে জেলের মধ্যে মারা গেছিলেন। তো ওই যে কিলিংটা, হ্যাঁ জেলের ভিতরে কিলিং, সেই কিলিংটার প্রতিবাদেও একটা মাত্র সম্ভবত ফেসবুকে ফটোকার্ড গিয়েছিল, এবং সেটা শিবিরের না, সেটা ছাত্র অধিকার পরিষদের না, সেই ফটোকার্ডটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন থেকে গিয়েছিল। আমার মনে আছে তখন আওয়ামী প্রগতিবাদীরা আমাকে কি পরিমাণ গালাগালি করছিল, কিন্তু ওই কাজটা আমরা করছি কারণ আমরা নাগরিক অধিকারের রাজনীতি করি, আমরা ডেমোক্রেটিক পলিটিক্সটা করি।